নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। জানো তো বন্ধুরা, আজকে না আমাদের এদিকটা প্রচুর গরম পড়েছে, জানো তো। মেয়ে বলছে নাকি আজকে আটচল্লিশ ডিগ্রি আর কি গরম। আমি তো ওগুলো ডিগ্রি টিগ্রি কিছু বুঝি না, তো মেয়ে বলছিল আর কি। তো ওই যে সকালবেলা সমস্ত কাজ সেরে প্রথমে কিন্তু পূজাটাও দিয়ে নিলাম। এখন কিন্তু চাটা বসিয়ে দিয়ে এই যে বাসন কতগুলো আর কি সকালবেলা মেজেছিলাম, তো সেগুলোই আর কি গুছিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমার একটু আবার ব্যাংকে যেতে হবে। তো আমাদের এখানে না একটা শাখা ব্যাংক ছিল, তা সেই শাখা ব্যাংকের দাদা আর কি বাবাধাম গেছে, তো এর জন্য শাখা ব্যাংকটা আর কি বন্ধ। তো ওর জন্যে কিন্তু আমাকে আর একটা আর কি আমাদের ওদিকটা আর একটা আছে, তো ওটা একটু দূরে, তো ওটার ওখানেই যাবো আর কি। তো এর জন্যে কিন্তু সকালবেলা আজকে একটু তাড়াহুড়ো করে করছি, কারণ কি যে গরম পড়েছে, রান্নাবান্না না করে গেলে কিন্তু মুশকিল, এসে কিন্তু আর রান্না করা যাবে না। তো ওই যে সকালবেলা আর কি তার জন্যে কাজগুলো সেরে নিয়ে একবারে চা খেয়ে একদম ভাতটাও বসিয়ে দিলাম। অন্য অন্য দিন না শাশুড়ির সঙ্গে বসে বসে একটু গল্প করি, তারপরে ছেলেমেয়ের জন্য একটু প্রেশারে ভাত রান্না করি, করে তারপরে আর কি আমাদের জন্য ভাত রান্না করি পরে সেটা তো কাজকর্ম সেরে আজকে আবার ওটা করে নিই যে একবারে ভাতটা বসিয়ে দিলাম, যেন ছেলে মেয়ে কে কে খেয়ে স্কুলে যাবে যাবে, না খাবে নাই কোনো ব্যাপার নাই, গরমের মধ্যে কম খাওয়াটাই ভালো। তাও রান্না করলাম যে ওরা যদি খায় খাবে, আর ওটাও দুপুরবেলা হয়ে যাবে, আবার রাত্রিবেলা পরে রান্না করবো নি। কারণ কি ওই ব্যাংকের থেকে এসে না, এই গরম থেকে এসে না কোনো কাজ করার এনার্জিটা লাগে না। তো ওই যে চাল ধোয়া জলগুলোও কিন্তু এখন কিন্তু ফুল গাছের মধ্যে দিয়ে দিলাম। ফুলের গাছে জলটা দিয়ে এসে কিন্তু একটু ডাল বসিয়ে দিলাম। এদিকে কিন্তু আমার ভাতটাও হয়েছে, তো আমি ভাবলাম না ডালটা বসিয়ে দিই, কারণ একটুকু বসে থাকা যাবে না। আর ওই দোকানটা না আর কি, ওই যে শাখা ব্যাংকটা আর কি বারোটার থেকে দুটা অবধি আর কি খোলা থাকে, তো এর মধ্যে আমাকে যেতে হবে জানো তো। তা ওই যে ডালটা বসিয়ে দিয়ে এসে কিন্তু আবার বিছানাটাও পরিষ্কার করে নিলাম। বিছানাটা পরিষ্কার করে নিলাম, তারপরে কিন্তু দেখো এসে কিন্তু দেখছি ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আর মুসুরের ডাল তো বেশিক্ষণ সময় লাগে না সিদ্ধ হতে, তো এখন কিন্তু ডালটাও সম্বার দিয়ে দিব। আর ডাল সম্বারে কিন্তু পেঁয়াজ আর হলো শুকনো লঙ্কা আর জিরা সম্বার দিয়ে আর কি করে নিচ্ছি।
জানো তো বন্ধুরা, এত গরম পড়েছে, এত গরম পড়েছে, ছেলে স্কুল যাওয়ার জন্য প্রথমে তো রেডি হলো, তারপরে বলছে কি যাবে না। তো বললো কি মা আমি স্কুলে যাব না। এর জন্য আমিও আর জেদ করলাম না, কারণ কি এতটাই গরম পড়েছে না আর কি বলি আর। তো ওই যে যাই হোক স্কুলে যাবে না ঠিকই, কিন্তু আর কি ওকে ভাত দিতে হবে, কারণ আমার ছেলে কিন্তু মানে ভাতের পাগল, অন্য কিছু অত ভালোবাসে না। তো ওই জন্য কিন্তু একটু পাঁপড় ভেজে ওকে কিন্তু ভাতটাও দিয়ে দিলাম। ছেলেকে ভাত দেওয়া হয়ে গেল, চলো এখন একটু জামা কাপড় মেলে আসি। আর দেখো এই যে আর কি আকাশের অবস্থা, দেখো দেখতে কিন্তু আকাশটা অপূর্ব সুন্দর লাগছে, কিন্তু প্রচণ্ড গরম, পার হতে হতে মানে ঘেমে টেমে একদম শেষ। জামা কাপড়গুলো আমার মেলানো হয়ে গেল, চলো এখন বাড়ি যাই। তো বন্ধুরা বাড়িতে চলে এসে কিন্তু একদম রেডি হয়ে গেলাম, এখন কিন্তু বেরোবো। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি ছাতা মাথায় নিয়ে আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। জানো তো বন্ধুরা, এই রাস্তা দিয়ে হাঁটছি ঠিকই, মনে হয় আগুনের গোলায় আর কি পাড়া দিচ্ছি, রাস্তাটা দিয়ে যে এতটাই ভাব উঠছিল। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি কিন্তু আর সারাদিন তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ কি জানো এত গরম লাগছিল তোমাদেরকে আর কি বলবো। তো সারাদিন ওই পাকার মধ্যে একটু গড়াগড়ি করেছিলাম, তারপরে এই যে স্নান টান করে সন্ধ্যাবাতি দিয়ে একটু চা খেয়ে নিলাম। তারপরে এই যে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে এখন জায়গার জিনিস জায়গায় রাখছি আর কি। আর আজকে হঠাৎ করে এতটাই গরম না, ছেলে মেয়েগুলো একদম ক্লান্ত, মানে কারো পড়ার এনার্জি নাই। তো আমিও অত জোর করিনি। আর আমার ছেলের কিন্তু আবার শুক্রবারে পড়া বন্ধ, মানে ওর আর কি সপ্তাহে একদিন আর কি আমি বসানো আর কি বন্ধ, যেহেতু ওই যে শনি রবিবার আর কি ওর প্রাইভেটটা ছুটি থাকে, তো এই জন্য পড়া দেওয়ার কোনো ব্যাপার থাকে না, এর জন্য কিন্তু ও সপ্তাহে এই শুক্রবারটাই ছুটি নেয়। আর ওর ছুটি মানে তো আমারও ছুটি, তো এই জন্যে কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু আর পড়ার কোনো ঝামেলা নেই। আর বড় মেয়ে আর ছোটো মেয়ে ওরা তো নিজেরাই বসতে পারে আর নিজেরাই পড়াশোনা করতে পারে, তো ওদের পড়াশোনা নিয়ে আমারও তো আর কি মাথা ব্যথা নেই। তো এই যে দেখো এখন কিন্তু সব গুছিয়ে রাখলাম। আর এই যে দেখো আলমারির মধ্যে আর কি আমি আমার ছেলের ড্রেসগুলো রেখে দিচ্ছি, কারণ কি স্কুল থেকে না আজকে আবার ওদেরকে ড্রেস দিয়েছে, তো এর জন্য কিন্তু ড্রেসটাও ঢুকিয়ে রাখলাম আর সঙ্গে কিন্তু বেডশিটটাও ঢুকিয়ে রাখলাম। গোছানো আমার ওদিকে হয়ে গেল, এখন কিন্তু রান্নার জোগাড় করব। যেহেতু ওই যে সকালবেলা জানোই তোমরা কি কি রান্না করলাম, তো মা একটু সবজি নিয়ে এসে দিয়েছিল, তো সেগুলো দিয়ে হয়ে হয়ে গেছে আর কি। তো এখন কিন্তু রাত্রিবেলা সোয়াবিন রান্না করব, ঘরে সোয়াবিন ছিল তো সেটাই আর কি ভিজিয়ে নিলাম গরম জল দিয়ে। আর তারপরে কিন্তু এই যে একটু আলুও কেটে নিচ্ছি, তারপরে যেটুক যেটুক মশলা লাগে সেগুলো আর কি সব রেডি করে নিয়ে চলো এখন রান্নাঘরে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো আমার কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু ঘরে নিয়ে আসলাম। এখন কিন্তু ছেলে মেয়েকে খেতে দিব। আর আমাদের খাওয়ার তো লেট আছে, কিন্তু ওরা কিন্তু তাড়াতাড়ি খায়। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।